আজকে নতুন কালেকশন করসল শালের সিঙ্গেল কুর্তি, একদম টপ কোয়ালিটি। এই নিয়ে আসো, দেখাও। এটা হচ্ছে করসল কাপড়, তার উপরে ফেব্রিক দিয়ে প্রিন্ট করা আছে, উঠবে না, কাপড় কোয়ালিটি ভালো। আর সাথে থাকছে আজরাক প্রিন্টের টাচ থাকছে, তার উপরে থাকছে কাঁথা স্টিচের কাজ করা। ভালো করে দেখাও তো প্রিন্টটা। আর এটা হচ্ছে হাতাটা, এই যে এখান দিয়ে আজরাকের একটু ছোঁয়া আছে, গলা নেক খুব সুন্দর প্রিন্ট, আর স্ট্রেট কাট লং। সাথে থাকছে এটা হচ্ছে করসল আর শাল দুটো মিক্সচার করে ডিজাইনটা বানানো আছে। এই খুবই কোয়ালিটি খুব ভালো হবে, একদম দারুণ দারুণ দেখা যাচ্ছে। আমি একটু পিছন থেকে দেখা যাচ্ছে লংটা, আর ব্যাক সাইডে হচ্ছে যেরকম চেক চেক প্রিন্ট, খুবই সুন্দর। এটা একটা গেল। হ্যাঁ, নিচে দেখাও কাজটা দেখাচ্ছে। এবার এখানে দেখো, এটা থাকছে করসলের উপরে মেরুন কালার। এটা এই গলার কাজটা দেখা যাচ্ছে কি সুন্দর। এইটা হচ্ছে হাতার কাজটা, এই যে হাতার কাজটা দুই পাশে, আর ব্যাক সাইডে প্লেন আছে। এই যে স্ট্রেট কাট লং। এগুলো সাইজ কিন্তু থাকছে অ্যাভেলেবেল 40, 42 আর 44 এই কুর্তিটা শুধু। আর 48 অব্দি, মানে L, XL, double XL, 3XL, 4XL, 5XL সম্পূর্ণ সাইজ অ্যাভেলেবেল। এখনই আসলো জাস্ট। এই যে দেখা যাচ্ছে, এটা হচ্ছে হাতাটা, আজরাক প্রিন্ট টাচ, গলাটা খুব সুন্দর নতুনত্ব একদম। এই যে সামন দিয়ে ডিজাইনটা একদম স্ট্রেট কাট লং, সবগুলোই সিঙ্গেল কালার, কোনোটা কোনো কালার হবে না, সিঙ্গেল করে কালার। আর সাইজ থাকছে এল থেকে একদম 5XL অব্দি। সবগুলোতে নেই, কোনোটাই আছে। এটা যেমন একদম ওভার সাইজ থাকছে, এটা হচ্ছে 5XL থেকে 6XL, 7XL এই সাইজের হবে। এটা আপাতত আছে 3XL size, 3XL, 4XL, 5XL, 6XL, মানে যত বড়ই ফিগার হোক না কেন হয়ে যাবে, সাইজ হয়ে যাবে, সাইজ অ্যাভেলেবেল। খুবই সুন্দর প্রিন্ট। আর তারপরে এটার মধ্যে দুটা কালার আছে। এই যে এই চুড়িদারটা দেখাও, হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে একটা ব্লু কালার, কি সুন্দর কালারটা, মানে কি বলবো আর, দারুণ দারুণ। তোমাদের সবচেয়ে কোনটা ভালো লাগলো আমাকে জানাবে, হ্যাঁ। আর প্রাইসটা আমি ইনবক্সে বলে দেবো, কোনটার কি প্রাইস আছে আমি জানিয়ে দেবো ইনবক্সে। এই এখান দিয়ে আনো তো, এটা হচ্ছে গলাটা আজরাকের উপরে। এই চুড়িদারটা দেখো তো, কুর্তিটা সরি, এটাও খুব সুন্দর, এটাও দেখো। ঠিক আছে।